আমরা এখন এমন একটা যান্ত্রিক সময় পার করছি, যেখানে মানুষ হিসেবে বাঁচার চেয়ে মেশিনের মতো survive করাটাই বেশি জরুরি হয়ে গেছে। এই জন্যই হয়তো আমরা প্রায় সময়ই হতাশ থাকি, নেগেটিভ ফিল করি আর নিজের ওপরই রাগ জমিয়ে রাখি। তাই চারদিকে শুনি, "Always be positive, positive চিন্তা করো, জার্নাল লেখো।" সবই ভালো, কিন্তু একটা সত্য কথা কি জানেন? সব সময় positive থাকা মানুষের পক্ষে সম্ভব না। বরং জোর করে অল টাইম পজিটিভিটি করতে গিয়েই আমরা আরও বেশি নেগেটিভিটির দিকে অ্যাট্রাক্ট হই। তাই আজ আমরা positive হওয়ার চেষ্টা করব না, আজ আমরা নেগেটিভ চিন্তাই করব, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে। আজ নেগেটিভ জিনিসের জন্য আফসোস না করে গ্র্যাটিটিউড প্রকাশ করব। যেমন ধরুন, প্রতিদিন সকালে কাজে যাওয়া। সত্যি কথা বলুন তো, প্রায়ই মনে হয় না, সব ছেড়ে দিয়ে একদিন বনবাসে চলে যাই? <laughs> কিন্তু একটু থামুন, ভাবুন, আপনি প্রতিদিন কাজ করেন বলেই তো আপনার হাতে নিজের খরচ চালানোর মতো টাকা আছে। কারো কাছে হাত পাততে হয় না, নিজের প্রয়োজন নিজে মেটাতে পারেন। এবার ধরুন, মাসের শেষে ইলেকট্রিক বিল। বিল দেখলেই মাথা গরম, তাই তো? কিন্তু এই বিলটা দেওয়ার জন্য আপনি কৃতজ্ঞ হতে পারেন, কারণ এর মানে আপনার ঘরে আলো আছে, রাতে আপনি অন্ধকারে বসে থাকেন না, আপনার একটা নিরাপদ ছাদ আছে। এখন আসি সবচেয়ে বিরক্তিকর জায়গায়, প্রতিদিন রান্না করা, বাসন পরিষ্কার করা, একই কাজ ঘুরে ফিরে করা। কিন্তু এটাও একটা আশীর্বাদ, কারণ এর মানে আপনার টেবিলে খাবার আছে, সেই খাবার খাওয়ার মতো সুস্থতা আপনার আছে, যেখানে পৃথিবীতে কোটি কোটি মানুষ একবেলা খাবারের জন্য লড়াই করছে। আর আমরা অনেক সময় অনেক কিছু প্ল্যান করি, স্বপ্ন দেখি, কিন্তু প্ল্যান মতো কাজটা যখন হয় না, তখন খুব ভেঙে পড়ি, রাগ হয়, হতাশ হয়ে যাই। কিন্তু একটু সময় গেলে কি দেখেন জানেন? হয় ওই জিনিসটা আপনার জন্য ভালো ছিল না, আর নয়তো সৃষ্টিকর্তা এর থেকেও ভালো কিছু আপনার জন্য রেখে দিয়েছেন। স্বামী মুকুন্দানন্দও বলেন, সমস্যা সবার জীবনেই থাকে, কিন্তু যে মানুষ সমস্যার ভেতরের আশীর্বাদটা দেখতে শেখে, তার দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে শান্তিতে রূপ নেয়। শেষ কথা একটাই, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। এখন আপনার পালা। আপনার জীবনের এমন একটা বিরক্তিকর জিনিসের নাম কমেন্টে লিখুন, যার জন্য আপনি আজ থেকে কৃতজ্ঞ হতে চান। আর যদি নিজেকে একটু positive রাখতে চান, এই ভিডিওটা শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারটাই কারো আজকের দিনটা বদলে দিবে।